এটা কি?
লেখো 5, তারপর কি হবে?
5
54।
4 4
তাহলে কি হবে? 4 লেখো,
4 54
54। তারপর কি হবে?
5। এবার 5, দুটো 5।
5। 55। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো 5 হবে।
ও দুটো 5 হবে। বলেছে কিভাবে কত দিতে
65 অবধি তোমাকে স্কুলে লিখতে বলেছে। লেখো 5 5 55।
এটা সামন লিখেছি, এখানটাই লিখতে হবে, এখানটাই লিখতে হবে নিচে।
লেখো, এই পেজে লেখো। হ্যাঁ, 5 5 55।
5 5 55, দুটো 5 হয়।
হ্যাঁ, দুটো 5 হবে।
আমি তো জানি দুটো 5 হয়। 5 5 5 55।
5 55। লেখো
তুমি কি ভিডিও আছো?
লেখো, তারপর লেখো, তাড়াতাড়ি লেখো। তারপরে 56 লেখো।
56।
হ্যাঁ,
এটা কি?
ওটা 65।
ও 65
হ্যাঁ, তুমি 56 লেখো।
56।
হ্যাঁ লেখো।
কি লিখবো?
ও তো 5 5 5 55। তারপর কি হবে?
আমি তো
5 5 55। তারপর কি হবে দেখে বলো। তুমি ওখানে কি লিখেছো বলো, এখানে কি লিখেছো? 5 5 50, তারপর 56 লেখো।
5 5 55 56 5
হ্যাঁ, 5,
6 5 5 6।
হ্যাঁ, 5 6।
এখানে 6 লিখবো, এখানে 5
হ্যাঁ, 5, ওখানে 5। হ্যাঁ, আবার ওইটা দেখছো, লেখো 5 6
5
6
6
56।
56
তারপরে কি হবে?
57
57 লেখো, 57 লেখো। 5 7
5 7 57।
57। তারপর লেখো।
বেঁকে গেছে, বেগুন বেঁকে গেছে, ম্যাম বকবে।
ঠিক আছে, না না ঠিক আছে, বাকি তা মোছো মোছো মোছো, তাহলে ইরেজার দিয়ে মোছো, আস্তে করে মুছবে, নাহলে খাতা ছিঁড়ে যাবে।
না না বেঁকে।
সবসময় সুন্দরভাবে মুছতে হবে, আস্তে আস্তে।
আমার স্কুলে আমি কি আজকে স্কুলে দেখে দেই, কাল ওর কি এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, ওটা স্কুলে করিয়েছে তোমাকে? হ্যাঁ ঠিক, বাহ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ এই দেখো 6 1 6 6 2 6 3
ওটা 61 61 62 বলো, 63।
63
তারপরে 6 4 60, তারপরে 6 5 60, তারপরে ওটা লিখে দাও।
6 4 6 4 6 5 65। দেখলে আমি স্কুলে রোজ রোজ যাই, তোমরা যাও?
তারপর লেখো। হ্যাঁ হ্যাঁ, আয়েশার মতন সবাইকে স্কুলে যাও, আয়েশার মতন সবাই স্কুলে যাবে প্রত্যেক দিন, প্রত্যেকদিন স্কুলের হোমওয়ার্ক করবে, যেমন আয়েশা প্রত্যেকদিন স্কুলের হোমওয়ার্ক করে, দেখেছো কত সুন্দর নিজে নিজে হোমওয়ার্ক করছে। তোমরা প্রত্যেকদিন বাড়িতে পড়তে বসবে, আয়েশার মতন হোমওয়ার্ক করবে, গুড গার্ল হবে, তাহলে অনেক অনেক তোমরা প্রাইজ পাবে।
আমার ম্যাম গুড কার্ড দিয়েছে স্কুলে।
তাহলে তোমরা সবাইও গুড গার্ল পাবে, এরকম ভালো ভালো লেখা করবে আয়েশার মতন। তারপরে দেখো আয়েশা পরেরটা কি লিখছে, পরেরটা লেখো তো 5 6 5 6 50 56।
দেখো না একটু। 56
তারপর বলো 5 7
5 7 50।
50 57।
বড় হয়ে গেছে না, বড় হয়ে গেছে, বড় হয়েছে না, বড় হয়ে গেছে।
আর মুছতে হবে না, বারে বারে মুছো না, স্কুলের খাতা, স্কুলের খাতা বারে বারে মুছতে নেই।
ম্যাম বকবে, বকবে।
আর না আর না, বেশি খাতা ছিঁড়ে যাবে, সবসময় আস্তে মুছবে খাতা। 5 বলে বলে লেখো 7, কি লিখছো ওটা? 7 50, হ্যাঁ তারপর লেখো 5,
7 57 5
জোরে জোরে বলো 5 8 50, হ্যাঁ তারপর লেখো আবার টি ও জায়গায় লেখো, ফের লেখো 5 9,
5 8 58 5 9
লেখো 5
5
9
9
59, তারপর লেখো 6, তারপর লেখো, হ্যাঁ 9 শেষ হয়ে গেছে, 9 তো শেষ, তাহলে এবার এখানে 6 হবে, লেখো 6
59। এখানে কি লিখব? হ্যাঁ হ্যাঁ, 6
0
0 60।
60, তারপর কি হবে 6 1 0 শেষ, ঠিক আছে, 6 0 60 বলো,
হ্যাঁ, 6 0 60
তারপর কি হবে 6 1 60
6 1 60 2 1
1, হ্যাঁ 1 বললে 1 বলবে, 2 কেন বলবে, বলো 6 1 60
6 1 61।
1, এই তো আয়েশা গুড গার্ল। তারপর লেখো 6 1 লেখো,
এটা কখন?
হ্যাঁ 65, এটা 5 আছে না, তাহলে 65 অবধি লিখতে হবে তো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ,
লেখো 6 1 6 1,
6
জোরে জোরে বলো 6 1
6 1 6 1
60, তারপর লেখো 6
6
2 60, তারপর 63 লেখো,
2 62 6
হ্যাঁ
3 63
60, তারপর লেখো
6, এবার
4। থ্রির পর কি হবে?
4।
তাহলে আবার জিজ্ঞেস করছো কেন? লেখো থ্রি। কি এটা থ্রি?
হ্যাঁ,
মার খাবে, এটা থ্রি?
না,
তাহলে কি এটা? দেখে বলো তো কি এটা?
3।
এটা থ্রি?
হ্যাঁ, না, এটা হলো এটা
থ্রি এরকম হবে কি এটা? কি এটা বলো?
5।
তাহলে ভুল বলছো কেন? এটা থ্রি বলছো কেন? মোছো এটা।
কি মুছবো কেন? দেখো এমন আছে।
তো ওটা ফাইভ তো, থ্রি কোনটা হয়?
3, এটা 5,
তাহলে টু এর পর কি হবে? টু এর পর ফাইভ হবে?
5 না,
টু এর পর কি হবে?
এটা
হ্যাঁ, ওটা কি?
6, 7, 3।
থ্রি। টু এর পরে
কি বলে এমন 3।
থ্রি হয়। এই জন্য বলেছি প্রত্যেক দিন পড়তে বসবে, রোজ ভুলে যাচ্ছ কেন ওগুলো?
ঠিক আছে, প্রতিদিন পড়তে বসবো।
লেখো টু এর পর কি হবে? থ্রি।
3
হ্যাঁ, 63।
3
তারপরে থ্রিটা কেমন লিখেছো? থ্রি হয়েছে এটা?
না
মোছো, থ্রি লেখো, সুন্দর করে থ্রি লেখো। হ্যাঁ হ্যাঁ, 63।
হচ্ছে
তারপর কি হবে? 60
60, এটা
কি ওটা বলো? ঠিক আছে বলো, এটা কি?
5 5
থ্রি। এটা থ্রি তো, তাহলে তারপর কি হবে?
3 1 2 3
কি ওটা বলো?
5 6 7 8
ওপরে দেখো, ওটা চোখ দিয়ে দেখো, নাহলে আমি চোখে মারবো তোমারে। কি ওটা দেখো, তারপর কি হবে?
3। কি হবে
এটা কি সংখ্যা চিনতে পারছো না?
না,
কি এটা? পড়ো দেখি, ওয়ান থেকে পড়ো।
1 2 3 4 4
ওটা কি? তা মনে থাকছে না? মারবো টেনে চড় একদম। লেখো 64,
4
60,
64
তারপর 65 লেখো,
6
5,
5 65।
60। ঠিক আছে, এবার কত অবধি লিখতে বলেছে স্কুলে দেখো। আবার ফাইভটা ফের মুছছো কেন?
ভালো হয়নি।
ভালো হয়নি তো ভালো করে লেখো।
যত সুন্দর করে লিখবে তত স্কুলে ভালো নাম্বার পাবে। আর সবসময় পড়ে পড়ে লিখবে, তাহলে মনে থাকবে।
5
তাহলে কি হবে? 60।
65
দেখি কি করেছো তুমি। এখানে কত অব্দি লিখতে বলেছে তোমাকে?
65।
65। কি বলেছে?
5।
Write the number 51 to 65। বুঝতে পেরেছো? তাহলে তোমাকে আমার 51 থেকে 65 অব্দি লিখতে বলেছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, ঠিক আছে। তাহলে হোমওয়ার্কগুলো প্রত্যেক দিন সুন্দরভাবে করবে, মনে থাকবে?
আবার একটা আছে না, আবার একটা এবিসিডি পড়তে হবে না?
হ্যাঁ, ওটাও তো পড়বে। এটা হয়ে গেল তো, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে সবাই প্রত্যেকে যত বাচ্চা আছে সবাই বন্ধুরা শোনো তোমরা।
এটা পড়বে না?
হ্যাঁ দেখো আয়েশা কোন স্কুলে পড়ে? আয়েশা হচ্ছে ওঝাস পাবলিক স্কুলে পড়ে। তোমরা প্রত্যেক দিন সুন্দরভাবে এইভাবে পড়াশুনো করবে।
আমার শুধু আর শুধু শুধু এমন 1 2 ABCD এসব মধ্যে লেখায়।
আয়েশা, হ্যাঁ, তো তুমি এখন ছোট তো সেই জন্য 1 2 ABCD লাগে। তুমি যখন বড় হবে তখন তোমাকে অনেক কিছু পড়তে দেবে, উইক দেবে।
ও মা, বড় হলে তো ওখানে ঠুকতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, কেন দেবে না? তোমাকে সানডে মন্ডে পড়তে দেবে, তারপর তোমার রিডিং পড়তে দেবে।
না, ওখানে তো ওখানে ঠুকতে দেবে না বড় হলে গেলে।
কেউ তো কোন স্কুলে পড়বে তুমি?
না না, আমি এই স্কুলে।
তাহলে ওই স্কুলে তো পড়বে তুমি। তাহলে তোমরা সবাই ওঝাস পাবলিক স্কুল, আয়েশা স্কুলের নাম।
কি বলছে, কি বলছে এটা? আবার নাচও করায়।
নাচ করে স্কুলে? বাহ, খুব ভালো তো।
হ্যাঁ।
তোমাদের স্কুলে কার কার স্কুলে নাচ করে কমেন্টে জানাও।
ওমা ওমা, আমার অনেক বন্ধু আছে, আমার অনেক বন্ধু আমার সঙ্গে কথা বলে।
আয়েশা পরির মতন। হ্যাঁ, কথাও বলে তোমার সঙ্গে। তাহলে তোমাদেরও কটা বন্ধু আছে, কমেন্ট করে আয়েশা পরীকে জানাবে।
আমা, আমি কাটি না, আমি স্কুলে,
একদম কাঁদতে নেই, স্কুলে ভালো হয়ে যেতে হয়। কাঁদলে কেউ সবাই খারাপ বলবে, বলবে বোকা মেয়ে।
আমি কাটি না, আমি কাটি না।
হ্যাঁ
একদিন দেখছি একটা স্কুলে, আমাদের স্কুলে,
বলো, তোমরাও কেউ কাঁদবে না,
তোমাকেও কাটবে না,
ভালোভাবে স্কুল যাবে।
ভালোভাবে এমন সেই খুশি হয় স্কুল যাবে।
হ্যাঁ, তাহলে ম্যাম গুড গার্ল দেবে, স্মাইলি দেবে।
আমা, আমার আজকে মাছ মাছ দিছে না, স্মাইল দেয়, সেই ড্রয়িং এ দেখাবো না, ড্রয়িং দেখাবো না স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ড্রয়িং দেখাবে? হ্যাঁ, সবাইকে বন্ধুদেরকে আবার ড্রয়িং দেখাবে স্কুলে? দেখাও তাহলে, ড্রয়িং দেখাও, খোলো তাহলে দেখি, ড্রয়িং দেখাও দেখি আয়েশা পরীর।
হ্যাঁ, আজকের স্কুলে ড্রয়িং দেখাচ্ছি।
দেখি তো কি কি ড্রয়িং দিয়েছে আয়েশা স্কুলে।
এই দেখো আমার বিদায়,
ওয়াও, কি সুন্দর স্কুলের আয়েশার ড্রয়িং দিয়েছে। এটা কি সবাই বলো তো, এটা কি বলো তো?
এটা মাছ, আর ওপরে আছে পানি গোল গোল, আর এখানে একটা গাছ।
মাছ। ওয়াও, হ্যাঁ গাছ আছে, বাহ খুব সুন্দর মাছ। আর কি ড্রয়িং দিয়েছে দেখি?
দেখ, আর কিছু নেই
আর দুটো ড্রয়িং দিয়েছিল না আগে, করিয়েছিল না একটা রেনবো?
না। হ্যাঁ তো অ্যাক্টিং করেছে।
হ্যাঁ ওটা দেখাও বন্ধুদেরকে।
এই দেখো,
দেখো দেখো আয়েশা কত সুন্দর রেনবো কালার করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর রেনবো কালার করেছে। আবার তুলো দিয়ে সাজিয়েছে, আবার একটা চাঁদ সূর্য মামা এঁকেছে কত সুন্দর।
এই দেখো ওপরে কি আবার এই যে এটাও করছি।
রাস্তা এঁকেছে, দেখেছো কি সুন্দর? তোমরাও কত সুন্দর ড্রয়িং পারো।
না না, এটা ম্যাম নাচতে রেখেছে, আমি এটা ড্রয়িং করেছি, এটা ড্রয়িং করেছি, এটা ড্রয়িং করেছি।
হ্যাঁ দেখেছো, তুমি ড্রয়িং করেছো ওগুলো?
হ্যাঁ,
বাহ, কে কে এরম আয়েশা পরির মতন সুন্দর আয়েশা হোসেন নাম দিয়েছে তোমার?
ওপরে কি দিয়েছে? হ্যাঁ, কিন্তু ও বাড়িতে আইসা, কিন্তু স্কুলে তো আইসা হোসেন বলে ডাকে।
আয়েশা হোসেন তোমার পাপার নাম, সেই জন্য তোমার নাম দিয়েছে আয়েশা হোসেন। তোমার পাপার নাম সাদ্দাম হোসেন, তোমার নাম আয়েশা হোসেন, তাই জন্য।
তোমার হ্যাঁ, আর তোমার আমার মার নাম হালিমা।
হ্যাঁ তাহলে আর একটা ড্রয়িং দেখাও তো।
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, এই
না না ওখানে, হ্যাঁ দেখাও দেখো
দাঁড়াও এটা দেখাই,
দেখো দেখো, উরি বাবা কি সুন্দর ড্রয়িং করেছে আয়েশা।
এবার এটা দেখাই।
দেখো এগুলো ফিঙ্গার ড্রয়িং, এটাকে ফিঙ্গার দেখে দেখি, এটা দেখি, এটাকে দেখাও তো মনে হয় দেখি। এটাকে ফিঙ্গার ড্রয়িং করা হয়, যেটা যেমন ফিঙ্গার বসিয়ে আয়েশার এরকম ফিঙ্গার বসিয়ে বসিয়ে।
এমন করে রংটা চেপে তারপরে এমন করে ড্রয়িং করে আইছি। এবার এটা
তারপর দেখো, এই দেখো এটা কি এঁকেছে?
আমি নিচে, হ্যাঁ
এটা নিজে এঁকেছো তুমি? এটা হচ্ছে বল, দেখেছো আয়েশা পরি কত সুন্দর বল এঁকেছে।
এ দেখো একটা বান্ধবী,
এটা কি ফ্ল্যাগ এঁকেছে, দেখেছো? ওয়াও খুব সুন্দর ড্রয়িং করেছে আয়েশা, দেখো তো।
এ দেখো,
ওয়াও এটা বাটারফ্লাই করেছে।
এই দেখো,
ওয়াও এটা ডাক এঁকেছে
এ দেখো খালি নেই।
খালি, দেখেছো কত সুন্দর ড্রয়িং করেছে। তোমরা এরকম সুন্দর সুন্দর ড্রয়িং করে আয়েশাকে কমেন্টে জানাবে।
আর দেখো দেখো আকে বলি, এই দেখো হাঁসটা ম্যাম রেখে দিছে, আমার ড্রয়িং করেছে এসব।
হ্যাঁ তুমি নিজে ড্রয়িং করেছো, কালার করেছো?
হ্যাঁ
ও বন্ধুদেরকে বলে দাও যে তোমরাও কালার করবে সুন্দর করে, বলো বলো তোমরাও সুন্দর করে কালার করবে।
হুম হুম না না
আরও বন্ধুদের সঙ্গে কথা বলবে,
হ্যাঁ আমি ABCD লিখবো।
ABCD লিখবে। আর একটা হোমওয়ার্ক, ঠিক আছে। দেখো আয়েশা পরীকে আর একটা হোমওয়ার্ক দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি কি ওটা, এটা হচ্ছে ইংলিশ হোমওয়ার্ক। দেখো তোমাদেরকে সব হোমওয়ার্ক দেখাতে চাইছে। আয়েশা পরীর প্রত্যেক দিন রুটিনে কী কী হোমওয়ার্ক আছে তোমাদেরকে প্রত্যেক দিন দেখাবো।
এ দেখো
এটা হচ্ছে ছোটো হাতের ABCD, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ছোটো হাতের বি, এটা কি ছোটো হাতের সি, তুমি বলো এটা
সি, এটা হলো D E D E
এটা E E, হ্যাঁ, তারপরে উল্টাও, তারপরে এটা,
F G F G.
তাহলে এবার তোমাকে এখানে হোমওয়ার্ক কি দিয়েছে? এ থেকে জি অবধি লিখতে বলেছে, বুঝতে পেরেছো?
কি লিখবো
এ থেকে তাহলে জি অবধি লেখো তুমি, এ ছোটো হাতের এ লেখো, ফাঁকা ফাঁকা জায়গা করে ছোটো হাতের এ লেখো, ঠিক আছে?
কে ফোন করেছিল?
কোথায়? এটা।
হ্যাঁ, ওটা ছোটো হাতের এ লেখো, সুন্দর করে ছোটো হাতের এ লেখো।
ছবি কার ভিডিও করছো?
তো দেখো কত সুন্দর এ লিখছে আয়েশা, ছোটো হাতের এ। তা বলে বলে লিখো।
ছোট হাতের এ,
তারপরে বি লেখো, এখানে লেখো, বেশি দূরে না, হ্যাঁ এখানে বি লেখো, হ্যাঁ বি, বি লেখো ছোটো হাতের।
বি বি
এটা বি, এটা হচ্ছে জি।
জি
তো জি লিখেছো কেন? বি লিখতে বলেছি, মোছো।
বি কি বি বুঝবো?
বি কেমন হবে? মোছো এটা। ছোটো হাতের বি কেমন হয় জানো না?
হ্যাঁ,
এরম তাহলে লেখো, লম্বা দাগ দিয়ে এই দিকে গোল যাবে, নিচের দিকে লম্বা দাগ দেবে, তারপর নিচের দিকে মুখটা গোল করে দেবে।
ছোট হাতের, হ্যাঁ
এটা বি হয় না ছোট হাতের?
হ্যাঁ,
লেখো,
এটা
এইখানে বি হবে, লম্বা দাঁড়িয়ে দাও, হ্যাঁ তিনটে দাগ দাঁড়িয়ে দাও।
বি, এটা
এবার নিচের মুখটা গোল করে দাও, এই নিচে, এই দিকে হবে না কোন দিকে হবে?
এটি
কি লিখছে?
আশাকে এবার মারবার মারবো। ছোট হাতের বি লিখছে, ভুলে গেছে ছোট হাতের বি।
যাও
লাও লেখো, ভালো করে লেখো।
পড়তাসছো?
নিচে এখানটায় গোল হবে,
সব ভেবেছি এরা জেড জেনারেশনের বাচ্চা কাচ্চা।
এদিকে এদিকে গোলটা এদিকে হবে মা। মোচ, এটা মোচ, ওটাও মোচ, ওটা হয়নি মোচ। ছোট হাতের বি লেখ। বি কেমন লিখেছে দেখ ম্যাম, কি কোথায় বি কোনটা লিখেছে দেখ।
এটা
হ্যাঁ দেখতে পাচ্ছিস না চোখে? ছোট হাতের বি লেখ, দেখি সর কেমন লিখেছিস।
এটা গোল।